নমস্কার। শনি আগামী তিরিশে জুন থেকে বক্রি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে। শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে, পুরো অনুষ্ঠানটা দেখবেন। তুলা রাশির পঞ্চমে শনি মহারাজ বক্রি হচ্ছে তিরিশে জুন, এই সময় থেকে পাঁচ মাস পনেরোই নভেম্বর পর্যন্ত। এবার আমি প্রথমেই সতর্ক করছি, সন্তানের জায়গায়, প্রেমের জায়গায় কিন্তু বাধা বিপত্তি আছে। রিলেশনশিপ, যারা প্রেমিক প্রেমিকা আছেন, চোট আঘাত, মানসিক অশান্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে। ভুল বোঝাবুঝি, সম্পর্কের তিক্ততা বৃদ্ধি পাওয়া, সেখান থেকে একটা ডিস্টারবেন্স, একটা সেপারেশন, এগুলো কিন্তু এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে দাম্পত্য জীবনেও কিছুটা প্রভাব পড়বে এর, এটা কিন্তু আসতে পারে, সম্ভাবনা প্রবল আছে। সন্তানের স্থানেও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি তাদের শারীরিক দিকটাকে নিয়ে একটা ডিস্টারবেন্স আসতে পারে। যারা আগামী দিনে সন্তান নিয়ে ভাবছেন, সন্তান নেবেন, আমি বলবো যদি এখনো কোনো প্ল্যানিং সেভাবে না করে থাকেন তাহলে আরেকটু কিছু দিন পিছিয়ে যান। কারণ বলছি, এই রেট্রোগ্রেড পজিশনে কিন্তু স্বাস্থ্যের জায়গায় একটা ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে। এবার চলে আসছি আপনাদের ফিনান্সিয়াল জায়গাটা, অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, বারবার একটা কথা বলছি, শনির এই সময় শনির যে প্রভাব থাকে, শনির এই প্রভাব আপনার কর্মজীবনে কিছুটা হলেও আপনাকে একটু দুশ্চিন্তা আনতে পারে। আপনি তাই ধীরে ধীরে চলুন, আমি পরামর্শ দেব তাড়াহুড়ো না করে এই পাঁচ মাস সময়টাকে আপনি অতিবাহিত করুন যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে। সুযোগ আপনি পাবেন, কিন্তু তাড়াহুড়ো করলে কি হবে, ভুল ত্রুটির একটা চলে আসতে পারে। বাইরে যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক দিক থেকে আপনাকে একটু ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট আমি করতে বলছি, যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। যদি আপনি খাদ্য সংক্রান্ত বিষয়ে, তরল সামগ্রিক বিষয়ে ব্যবসায় আছেন, তাহলে এই জায়গা আপনার ক্ষেত্রে ভালো। যারা শৌখিন সামগ্রিকের ওপরে ব্যবসা করছেন তারা কিন্তু অনেকটা মুনাফা দেখতে পাবেন। কারণ ডাক্তার, চিকিৎসক, উকিল এই পেশায় যারা আছেন, যারা কনসালটেন্ট হিসাবে কাজ করেন, তাদের জন্য সময় খুব ভালো। যারা ট্যাক্সেশনের কাজকর্ম কনসালটেন্ট হিসাবে কাজ করেন, ল্যান্ড প্রপার্টিতে জমি, বিভিন্ন ব্রোকার যারা আছেন, তাদের জন্য সময় কিন্তু খুব ভালো। প্রাপ্তির সুযোগ আপনার আসছে। ইনভেস্টমেন্ট যারা স্টক মার্কেটে করেন তাদের জন্য কিন্তু সময় খুব ভালো। আপনার গ্রাফটা এবার অনেকটাই ওপরের দিকে উঠবে। শরীরের দিক থেকে আমি একটা কথা বলছি, নার্ভের কিছু সমস্যা, মূত্রনালীর এবং কিডনি সংক্রান্ত বিষয়ে সমস্যা যাদের আছে তারা তো সতর্ক থাকবেন, পাশাপাশি এই সমস্যা কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যাদের বিশেষ করে আমি বলবো লগ্ন থেকে ছয় আট বারো এই ঘরগুলো শনিকে নিয়ে, শনির একটা প্রভাব নিয়ে ন্যাটাল চার্টে তৈরি হয়ে আছে, বা আপনার দশা ডিএপিতে শনির প্রভাবও আছে, আপনার নিজস্ব জন্মছক অনুসারে বললাম। তাই প্রয়োজনে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করলে আমার মনে হয় এই সময়ে কি ভালো মন্দ আরো সঠিক আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি প্রতিটি স্টেপ ফলো করতে পারবেন। সন্তান স্থানের জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে বললাম। যোগাযোগ, যারা বিবাহের ক্ষেত্রে যোগাযোগ করছেন তাদের জন্য বলবো একটু দেখে বুঝে করুন। প্রয়োজনে তাড়াহুড়ো না করে এই পাঁচ মাস সময়টা একটু অতিবাহিত হতে দেন, বিশেষ করে পনেরোই নভেম্বর পর্যন্ত, সেক্ষেত্রে আপনার ভালো হবে। সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো, এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন আর একটা রাশির লোক করতে পারবেন না। চলুন এবার জেনে নিই, যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো, আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে, খারাপ আছে, খারাপ চলছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে, ভালো মন্দ আসছে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি, সেটা করুন, দেখুন কতটা ভালো ফল পাবেন। প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন। যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন। তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন। আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন, অর্থাৎ পাল্টাতে থাকবেন। শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন। দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে, মানসিক যন্ত্রণা আছে, অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার, আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন, তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল, আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে, একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন। বাড়িতে পারলে অবশ্যই একটি দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন, তাহলে কোনো কুনজর খারাপ প্রভাব আপনার কম থাকবে।
শনির শুভ দৃষ্টি, শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে। আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে, জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন, কোনো কবচ নির্মাণ করবেন। কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন, সেটা নয়। তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন, নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই। অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেবো। পারলে অবশ্যই দক্ষিণা কালীকে স্মরণ করবেন। দক্ষিণা কালীর যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন। তার জন্য দেবী কবচ, দেবী শক্তির আরাধনা দরকার পড়বে। যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ন্যাটাল চার্টে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে, যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন। দান ধ্যান শনির যতটা পারবেন করবেন। চার নম্বর যেটা বলছি, দান ধ্যানটা কিন্তু আপনি করবেন, কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ, অসহায় মানুষ আছে, তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন, সেবা করেন না, তাহলে অনেক ভালো ফল হয়। গুরুজনের প্রতি সম্মান দেখাবেন। শনি সবসময় মাথা নত করতে শেখায়। শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো, তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো। আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয়। তাই বারবার মনে রাখবেন, যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন, মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন। তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো, যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।